Shri Krishna Govind Hare Murare, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको।
Hello guys, welcome back to my channel prakirti mali vlog-এ তোমাদের স্বাগত জানাই। আজকের আমাদের জেঠি ঘরে জন্মাষ্টমী পুজো আছে, তো তোমাদের দেখাবো, চলো। বলো বলো।
হ্যালো গাইস, আমাদের আজকে রান্না হচ্ছে, পুজো হচ্ছে, কাটাকাটি হচ্ছে, গোপালে কাটি কাটি হচ্ছে, রান্না হচ্ছে, সন্ধ্যেবেলা পুজো হচ্ছে, এখানে দুধ গরম হচ্ছে, এখানে কাটাকাটি হচ্ছে,
তারপর হ্যাঁ, গোপালের পুজো হচ্ছে। হ্যাঁ, সন্ধ্যাবেলা পুজো হবে।
সন্ধেবেলা গোপালকে দেওয়া হবে।
সন্ধ্যেবেলা গোপালকে দেওয়া হবে।
দেখো জেঠি এখন পায়েস করছে, দুধ ফুটছে।
এবার দেখিয়ে দেবে।
আমার দিদি সবজি কাটছে, দেখো গাইস। হাই কর।
হাই,
এই যে কুট্টু।
আগে করে না এই
এখানে ভাজাভাজি করা হবে, তার জন্য সমস্ত রকম সবজি কাটা হয়ে গেছে। এবার এইগুলোকে ভাজবো, ভেজে তারপরে হচ্ছে এখানে সবজি, আরো কিছু সবজি আছে কাটবো, খিচুড়ির সাথে তরকারি করে দেওয়া হবে কৃষ্ণ ঠাকুরকে। তো তোমরা দেখতে থাকো, আরো সবজি কাটবো তরকারির জন্য।
গোপালকে।
দেখো গাইস, পায়েসটা হয়ে গেছে। এবার কাজু কিশমিশ দিয়ে জেঠি নামাবে পায়েসটা। সবজিগুলো ভাজার জন্য জেঠি কড়াই তেল দিয়েছে, এবার আলু ছেড়ে দিয়েছে, আলু ভাজা হচ্ছে। তারপর কাঁকরোল ভাজা হচ্ছে। জেঠি পাঁচ সবজি তরকারি করবে বলে কড়াই ফোড়ন দিয়েছে। এবার সব সবজিগুলো ছেড়ে দিল। তারপর সবজিগুলো নাড়ছে। এদিকে লুচি ভাজছে আমার দিদি। এখানে চাটনিও টমেটো টমেটো দিয়ে দিল, ফোড়ন টোড়ন, তারপর চাটনি হচ্ছে। দিদি হাসছে দেখো গাইস। জেঠি টমেটোগুলো কড়াইতে দিয়ে দিল। দিদি আবার নাড়ছে। ওদিকে পোলাও হচ্ছিল, তারপর চাটনিটা ফুটছে। দিদি আবার চিনি দিয়ে দিল চাটনির ওপর, টমেটো চাটনির ওপর।
ওদিকে পোলাও হচ্ছে।
পোলাও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে।
তারপর পোলাও হয়ে গেছে, যেটি পোলাওটা নামিয়ে নিয়েছে।
চাটনি নামিয়ে কড়াইয়ে জল দেওয়াও হয়ে গেছে।
নামিয়ে নেওয়ার পর কড়াইতে জলও দিয়ে দিয়েছে।
এখন খিচুড়ির জন্য ডাল ভাজা হচ্ছে।
তারপর এখানে খিচুড়ি হবে, খিচুড়ির জন্য ডাল ভাজছে কড়াইতে।
তো খিচুড়িতে যখন চাল দেওয়া হবে তখন তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো এখানে খিচুড়ি কমপ্লিট, আর ওখানে কাটা হচ্ছে।
এই খিচুড়িও হয়ে গেছে, তিনটে বাটিতে খিচুড়ি। এখানে কড়াইতে তেল দিয়েছে, তেজপাতা দিয়েছে, এবার সুজি দেবে।
বল, তেজপাতা দেওয়া হলো বল। সুজি হচ্ছে, দেখো সুজি করছি গোপালের জন্যে।
দেখো গাইস, সুজি দিচ্ছে যেটি।
তেজপাতা দিলাম, এবার সুজি ঢালছি গোপালের জন্য।
তো আলতু করে নেড়ে নিল
সুজি হবে, গোপাল সুজিটা পছন্দ করে। সুজির সাথে লুচিও হবে।
সুজিটা।
সুজিটা ভেজে নিই, সুজিটা দুধ দেবো। আগে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে দুধ দেবো। কারণ দুধ দিতে গেলে অনেকটাই তো দুধ লাগে, ওই জন্য। তোমা ঠিকই তো। তারপরে এলাচ দেবো, চিনি দেবো, সুজি বসিয়ে দেবো।
এটা হচ্ছে মালপোয়া হবে বলে সুজি ভেজানো ছিল, ওটার মধ্যে সব আস্তে আস্তে দিচ্ছে। তা যেটি দেখো নারকোল কোড়াচ্ছে, ওই ব্যাটারটার মধ্যে নারকোলটা দেবে।
সে মালপোয়া হবে, মালপোয়ার ব্যাটারটা গোলা হচ্ছে এখানে।
দেখো ব্যাটারটা গোলা হয়ে গেছে, এবার দিদি মালপোয়াটা ভাজবে। দিদি মালপোয়া ভাজছে, আমি আর বুলবুলি দুজনে মিলে পেছনে নাচছিলাম। বাবা, দিদি মালপোয়াটা ভাজছে।
তো এখন দেখো জেঠি নারকেল নাড়ু করবে বলে নারকেলটাকে ভেজে নিচ্ছে। যখন নারকেলগুলো পাকানো হবে তখন তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন দেখো জেঠি নারকেল নাড়ু করবে বলে নারকেলটাকে ভেজে নিচ্ছে। যখন নারকেলগুলো পাকানো হবে তখন তোমাদের সাথে কথা হচ্ছে। এখন দেখো জেঠি নাড়ুগুলোকে গোল্লা পাকাচ্ছে, বা যখন খিচুড়ি হবে তখন তোমাদের সাথে কথা হচ্ছে। এখন দেখো গোপালকে সাজানো হচ্ছে। আজকে গোপালের বার্থডে বলে কথা না, ওই জন্য সাজানো হচ্ছে ভালো করে। চলো গায়ে সাজানো হয়ে যায়, তারপরে গোপালের ফাইনাল লুক তোমাদের সামনে তুলে ধরছি। হয়ে গেছে, ওপরে জগন্নাথ আছে, সব আছে। তো ফল টল কাটা হয়েছে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো গাইস, জেঠি সমস্ত খাবার দিয়ে দিয়েছে। ওই পাশে হচ্ছে মালপোয়া আছে, একটা বাটির মধ্যে খিচুড়ি, কাঁকরোল, পটল আর আলু ভাজা আছে। তার পাশে হচ্ছে ওটা পায়েস, তারপরে হচ্ছে কি পাঁচমিশালি তরকারি আছে, তারপরে
তোর অত বলতে হয় না।
গোপাল
চাটনি, তারপরে লুচি, ওদিকে আছে সুজি, তারপরে এই পাশে একই জিনিস আছে।
এতগুলো ধূপ কেন দিচ্ছে মা?
দেখো দিদি এখন পুজো করতে বসছে, তো পুজো করবে।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ
ঠিক আছে।
হ্যালো গাইস, আমার দিদির পুজো করা হয়ে গেছে।
नारायण।
তো তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, good night, tata.
Shri Krishna Govind हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा।